আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জেনে নেব আগামীকাল 2 September 2025 বাংলাদেশের সব বিভাগের আবহাওয়ার পূর্বাভাস। সকাল 6টা থেকে 12টা। আগামীকাল সকালে সারা দেশে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। দুপুর ও বিকেল 12টা থেকে 5টা। দুপুরে তাপমাত্রা বেড়ে যাবে। সারা দেশে থাকবে গরম আর্দ্র আবহাওয়া। সর্বোচ্চ তাপমাত্রা উঠতে পারে 33 ডিগ্রি সেলসিয়াসে। আকাশ থাকবে আংশিক মেঘলা। সন্ধ্যা ও রাত 5টা থেকে রাত 12টা। সন্ধ্যার পর কিছু এলাকায় আবারও হালকা বৃষ্টিপাত হতে পারে। রাতের তাপমাত্রা প্রায় থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। ঢাকা ও চট্টগ্রাম বিভাগ সকাল হালকা বৃষ্টি, দুপুর গরম, সন্ধ্যায় মেঘলা। রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ গরম বেশি থাকবে, তবে সকাল সন্ধ্যায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশাল, সিলেট বিভাগ সিলেটে অন্য জায়গার তুলনায় বেশি বৃষ্টির সম্ভাবনা। বরিশালে দুপুরে গরম অনুভব হতে পারে। পরামর্শ, বাইরে বের হলে অবশ্যই ছাতা বা রেইনকোট সঙ্গে রাখুন। আর গরম আর্দ্রতার কারণে শরীর ভালো রাখতে প্রচুর পানি পান করুন। এই ছিল আগামীকালকের আবহাওয়ার পূর্বাভাস। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আবহাওয়ার আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।